নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আগুন না লেগেই ধোঁয়া উঠবে, সাবধান। আগামী 24 ঘন্টার মধ্যে 6 মে 2024 সারা পাড়ায় বিস্ফোরণ হবে, সাবধান। 6 মে 2024 সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 6 মে 2024 আজ সারাদিন অভিনেতাদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। প্রেমের বিষয়ে খুবই ভেবেচিন্তে পা বাড়ানো উচিত, না হলে দিনটিতে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা ভাবনা করে এগোবেন, না হলে শেয়ার ব্যবসায় আপনাদের কিছু অর্থ নষ্ট হতে পারে। সিংহ রাশি 6 মে আজ সারাদিন কর্মদক্ষতায় আপনার চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিশেষ সম্পত্তি নিয়ে সংসারের অশান্তি হতে পারে, তবে দিনটিতে বাড়িতে আপনারা ছোটদের কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারেন। পরিবার খুবই ভালো থাকবে। তবে দিনটিতে আপনারা কোনো কাজের বিষয়ে বিশেষ চেষ্টা করতে পারেন, ফল খুবই শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে, না হলে আজ সন্তানের সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। সিংহ রাশি 6 মে দিনটিতে রাস্তাঘাটে ছোটোখাটো আঘাত লাগতে পারে, আর্থিক চাপ কেটে যেতে পারে। তবে বাড়িতে বয়স্কদের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। পরিবারের কোনো একজনকে কেন্দ্র করে আপনাদের বড় বিবাদ বাড়তে পারে। মাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কে উন্নতির দিন আসতে চলেছে। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন আপনারা। সিংহ রাশি 6 মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 91, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে লাল। আজ নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত পেতে পারেন। তবে কর্মস্থানে নিজেকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কর্মস্থানে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর সুসংবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পেতে পারে। সিংহ রাশি 6 মে দিনটিতে স্বামী স্ত্রীর মধ্যে সদ্ভাব বজায় থাকবে। দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কোনো দুঃখ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানান ধরনের শারীরিক অসুস্থতার যোগ্য দেখতে পাবেন। আজ সারাদিন আপনারা গৃহ নির্মাণে বাধা আসতে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোর আপনাকে বাড়তি সতর্কতার প্রয়োজন রাখতে হবে, না হলে যানবাহন চালানোর সময় আপনাদের আঘাত লাগতে পারে। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা দেখতে পাবেন। নিজের কৌশলে যে কোনো ব্যবসায়ী উন্নতি করতে পারবেন। সিংহ রাশি 6 মে আজ সারাদিন আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের ভাগ্য ভালো, সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে। আজ সারাদিন আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। দিনের শেষে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আজ জ্যোতিষ চর্চায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি 6 মে আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি 6 মে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সন্তানের বায়না পূরণে নাজেহাল হতে পারে। বেকারদের জন্য নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে। আজ সারাদিন মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই ভালো পাবেন। তবে দিনটিতে প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচলনায় হঠাৎ কোনো কাজে হাত দিয়ে দেবেন না, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত পেতে পারেন। অতিরিক্ত কথা বলায় আপনাদের বিবাদের যোগ্য দেখা যাবে। সিংহ রাশি 6 মে দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে পেটের সমস্যা একটু থাকতে পারে। পারিবারিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, একটু খরচ বুঝে করুন। পরিবার নিয়ে একটু চাপ থাকতে পারে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে। জীবিকার ক্ষেত্রে তেমন ভালো থাকবে না দিনটিতে, তাই জীবিকার স্থানে আপনাদের একটু কষ্ট করতে হতে পারে। মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। কোনো ভালো জিনিস আপনার হাত দিয়ে নষ্ট হওয়ার যোগ্য দেখতে পাবেন। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পাবে। সিংহ রাশি 6 মে দিনটিতে ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা হতে পারে। তবে আজ পরিবারকে নিয়ে আপনার ভ্রমণ হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে আপনার নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পেতে পারেন। দীর্ঘদিনের ইচ্ছা পূর্ণ হতে পারে। আজ সারাদিন সন্তানের জন্য আপনার স্ত্রীর সঙ্গে মৌনমলিন্য হতে পারে। কোনো জটিল সমস্যা আপনাকে ভোগ করতে হতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে চলেছে। সারাদিন আর্থিক চাপ থাকতে পারে। পরিবারে খুব বড় বিপদের সম্ভাবনা দেখতে পাবেন। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দোটানায় পড়তে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।